হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু চায়না জগ নিয়ে আসলাম। দেখেন অসাধারণ কিছু চায়না জগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর সুন্দর চায়না জগ একমাত্র পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। অসাধারণ ডিজাইনের চায়না জগ দেখেন, সব কিছু দেওয়া আছে চায়না জগের। এগুলো আপনি দেখেন কত সুন্দর সুন্দর চায়না। এই যে দেখেন মেড ইন লেখা আছে, মেড ইন চায়না জগ। দেখছেন কত সুন্দর সুন্দর জগের, দেখেন অসাধারণ কিছু চায়না জগ। যারা নেবেন চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন অসাধারণ কিছু আমাদের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জগ আছে, একমাত্র পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, চলে আসবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকেন দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইনের জগ, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর unique jug, China heavy China heavy জগটা heavy পোক্তা এবং কাচের জগ। দেখেন এগুলো চায়না জগ, দেখেন কত সুন্দর একটি কাজ করার ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। কাউকে গিফট দিলে সে অনেক খুশি হবে দেখে জগটাকে। আবার যদি ঘরে পানি দেন মেহমান দেখে, তাদেরকেও খুব মানে খুব সুন্দর পাবে এই জগটা দেখে। দেখেন কত ইউনিক এক কালার ইউনিক ডিজাইনের জগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দয়া করে সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও দিতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমার মনে চাই ভিডিওটা দিতে, যদি সাবস্ক্রাইব না করেন কি মনটা চাই ভিডিও দিতে বলেন। দেখেন কত সুন্দর সুন্দর জগ নিয়ে আসি আপনাদেরকে, যত ডিজাইনের পণ্য নিয়ে আসি। কী ধরনের কোন দোকানের ভিডিও চান বলবেন আমাদেরকে, আমরা সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। একমাত্র সর্বদাই চেষ্টা করে বৃন্দা গিফট কর্নারে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। দেখেন আপনাদেরকে সবার কাছে একটি অনুরোধ, আমার পেজটাকে ফলো করে রাখবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন।